Shankar Ghosh তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি
চেয়ার আছে, চেয়ার আছে, পেছনে চেয়ার আছে, চেয়ার আছে।
ওরে বলবো।
লাইভ লাইভ আছে আবার।
স্ক্যানটা করে নেব,
সাইডে চলুন, তুই সাইডে সাইডে যা।
স্ক্যানটা করি আগে যাবো। হ্যাঁ যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসি করবো। আগে স্ক্যান রিপোর্টটা নেব।
আপনি ছেড়ে দিন, আমি করে দিচ্ছি। জুতো পরে উঠুন, আপনি জুতো পরে উঠুন, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো।
বললাম যে গরম দুধ
না দিয়েছি। অনুপ, তুমি না, তুমি না, নিকল। অনুপ, গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে নইলে কল্যাণী এমসে শিফট করবো।
অনুপকে নিয়ে যাবে।
The marshal and the security personnel, all are gunda, T M C cadre.
Two M L As have been suspended.
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন, যেভাবে যেভাবে একজন বিধায়ক
Instruction by Speaker Biman Banerjee, instigated by thief Mamata Banerjee, a great thief of Bengal.
Suvendu, you have tweeted murder of democracy. You have
Yes, yes.
উনি রাজনৈতিক Slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে। বিজেপি চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
মোদি চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত
It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধভাবে।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
Shankar Ghosh তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি
চেয়ার আছে, চেয়ার আছে, পেছনে চেয়ার আছে, চেয়ার আছে।
ওরে বলবো।
লাইভ তিনটে লাইভ আছে আবার। তিনটে লাইভ আছে, তিনটে লাইভ আছে। हम लोग को भेज देंगे और हम निकल जाएंगे।
স্ক্যানটা করে নেব,
এবার একটু সাইডে চলুন, তুই একটু সাইডে আয়, তুই সাইডে যা।
স্ক্যানটা করি আগে জানাবো।
কেন আমাদের কোমরে করে নেবো দাদা।
হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসি করবো। আগে স্ক্যান রিপোর্টটা দেবে।
আপনি ছেড়ে দিন, আমি করে দিচ্ছি। জুতো পরে উঠুন, আপনি জুতো পরে উঠুন, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো। জুতো দিয়ে দিন না দিয়েছি।
বললাম যে একটু গরম দুধ ফুদ খা দিল।
অনুপ तुम ना तुम जा निकल। অনুপ গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে নিয়ে যান, নইলে কল্যাণী এমসে শিফট করবো।
অনুপদা অনুপকে নিয়ে যাবে সব।
The marshal and the security personnel all are gunda, T M C cadre.
Two M L As have been suspended.
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন, যেভাবে যেভাবে একজন বিধায়ক
Suvendu, you said it's a murder of democracy.
Instruction by Speaker Biman Banerjee, instigated by thief Mamata Banerjee, a
তুমি
Suvendu, Suvendu, you have tweeted murder of democracy.
great thief of Bengal.
You have said.
Yes, yes,
উনি রাজনৈতিক slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে, বিজেপি চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
Modi চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত এরকম ঘটনা,
It's a গ্রেট বড় চোর, গোটা ভারতবর্ষ জানে, নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধভাবে।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
Shankar Ghosh তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি
চেয়ার আছে, চেয়ার আছে, পেছনে চেয়ার আছে, চেয়ার আছে।
লাইভ তিনটে লাইভ আছে আবার। তিনটে লাইভ আছে, তিনটে লাইভ আছে। हम लोग को भेज देंगे और हम निकल जाएंगे।
স্ক্যানটা করে নেব,
এবার একটু সাইডে চলুন, তুই একটু সাইডে আয়, তুই সাইডে যা।
স্ক্যানটা করি আগে জানাবো।
কেন আমাদের কোমরে করে নেবো দাদা।
হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসি করবো। আগে স্ক্যান রিপোর্টটা দেবে।
আপনি ছেড়ে দিন, আমি করে দিচ্ছি। জুতো পরে উঠুন, আপনি জুতো পরে উঠুন, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো। জুতো দিয়ে দিন না দিয়েছি।
বললাম যে একটু গরম দুধ ফুদ খা দিল।
অনুপ तुम ना तुम जा निकल। অনুপ গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে নইলে কল্যাণী এইমসে shift করবো।
অনুপদা
The marshal and the security personnel all are gunda, T M C cadre.
Two M L As have been suspended.
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন, যেভাবে যেভাবে একজন বিধায়ক
Suvendu, you said it's a murder of democracy.
Instruction by Speaker Biman Banerjee, instigated by thief Mamata Banerjee, a great thief of Bengal.
Suvendu, Suvendu, you have tweeted murder of democracy.
Yes, yes.
উনি রাজনৈতিক Slogan দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে। বিজেপি চোর, মোদি চোর, একটা প্রাইম মিনিস্টার সম্পর্কে বলছেন।
মোদি চোর, চাকরি চোর, গদি ছোড়।
মুখ্যমন্ত্রী উপস্থিত এরকম ঘটনা।
It's a গ্রেট বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধভাবে।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
Shankar Ghosh তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি
চেয়ার আছে, চেয়ার আছে, পেছনে চেয়ার আছে, চেয়ার আছে।
ওরে অর্ঘ। স্ক্যানটা করে নেব, স্ক্যানটা করি আগে জানাবো। হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসি করবো। আগে স্ক্যান রিপোর্টটা দেবো।